হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, অনেক দিন পর আজকে অটোতে চড়ে গ্রামের দিকে যাচ্ছি। মূলত আজকে গ্রামে আমাদের বিষ্ণুদিয়া বটতলা রক্ষাকালী মন্দিরে মনসা পূজা হচ্ছে। তো আমাদের মন্দিরের সভাপতি শ্রী সুভাষ চন্দ্র দেবনাথ আমাদেরকে নিমন্ত্রণ করেছে সেই পূজায় যোগদান করার জন্য। তো সেই উদ্দেশ্যেই শৈলকুপা থেকে একটি অটো ভাড়া নিয়ে আমরা চারজন বিষ্ণুদিয়া আমাদের গ্রামের দিকে যাচ্ছি। তো যেতে যেতে আমাদের বিজুলিয়া তথা উত্তর মাঠ, এই মাঠের মধ্যে সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছি। এই যে আমাদের সাথে যাচ্ছে আমার বন্ধু বিষ্ণুপদ বিশ্বাস এবং সাথে আমাদের বয়োজ্যেষ্ঠ গোপাল দা এবং সেই সাথে প্রহ্লাদ দা আর আমাদের সঞ্জয় দা অটো চালাচ্ছেন। তো চারপাশের যে সবুজ সমারোহ দেখতে দেখতে একটু আনমনা হয়ে গেলাম। একসময় এই রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে গ্রাম থেকে শৈলকুপা বাজারে যেতাম। তখন ভাবতাম যে কবে এই রাস্তা পাকা হবে বা আদৌ পাকা হবে কিনা, কারণ তখন মেঠো পথ, কাঁচা রাস্তা, পায়ে হেঁটে যেতে গেলে হাঁটু পর্যন্ত পা কাদায় গেবে যেত, অর্থাৎ বর্ষাকালে এই পথ দিয়ে যাওয়া দুষ্কর ছিল।
গাছ এখনো কাটে নাই, দাগ দেওয়ার জায়গা নাই।
আমরা মূলত আমাদের যে নদী কুমার নদ, আমাদের বিষ্ণুদিয়া ঘাট থেকে ট্রলার বা নৌকায় চড়ে আমরা শৈলকুপা যেতাম। আর শীতকালে মূলত এই পথ দিয়ে হেঁটে আমরা শৈলকুপা যেতাম। এদিক দিয়ে তত যানবাহন বা এই যে এখন যে অটো, ভ্যান, রিক্সা পাওয়া যায় সেটা অত চলাচল ছিল না, যেহেতু রাস্তা কাঁচা ছিল, এই জন্য আমরা হেঁটেই যেতাম। কি এটা লক্ষ্মীপুর মাঠ, প্রায় লক্ষ্মীপুর সীমান্ত বাজারের কাছাকাছি চলে এসেছি। তো এই পথ দিয়ে দিনের বেলা যাওয়া যতটা সহজ, রাতে কিন্তু যাওয়া ততটা সহজ নয়, কারণ এই রাস্তার দুই পাশে ততটা বসত বাড়ি বা জনবসতি নাই, চারপাশে জঙ্গল বা ঝোপঝাড়। মূলত কিছুদিন আগে এই রাস্তাতে একটা মার্ডার হয়েছে, তো এই কারণে দিনের বেলায় যাওয়া যতটা সহজ, রাতে যাওয়া ততটা সহজ নয়। এটা অনেক সমস্যাবহুল রাস্তা।
তো আমরা লক্ষ্মীপুর গ্রামের মধ্যে ঢুকে গেলাম। দেখুন বন্ধুরা, দুই পাশে এখানে মনে হচ্ছে একটা বিয়ে বাড়ি, বিয়ে হচ্ছে। তো আরেকটু পরেই আমাদের সীমান্ত বাজার, লক্ষ্মীপুর সীমান্ত বাজার আমরা প্রবেশ করব। সেখানে আমার বন্ধু প্রণয় কুমার মজুমদারের একটা স্কুল রয়েছে। এর আগের একটি ব্লগে আমি আপনাদের সেই স্কুলটি দেখিয়েছিলাম। সেই স্কুলটি আমাদের অফিসারবৃন্দ ভিজিটে আসছিলেন, আমিও এসছিলাম এবং সেই ভিডিওটি আমি আপনাদেরকে উপহার দিয়েছিলাম। তো আজকেও মূলত আমাদের গ্রামের বিষ্ণুদিয়া বটতলা রক্ষাকালী মন্দিরে যাবার জন্য আবার যাচ্ছি।
সীমান্ত বাজারে
তো আমরা সীমান্ত বাজার চলে এসেছি। দেখুন বন্ধুরা, এটা একটা ছোটোখাটো বাজার। আমরা যখন গ্রামে থাকতাম তখন এই বাজারটি ছিল না। এটা আমরা শৈলকুপা চলে যাবার পরে এই বাজারটি হয়েছে। এখানে সপ্তাহে দুদিন বাজার বসে। তো গ্রামের লোকজন এখানে কেনা বেচা করে। মূলত এখান থেকে দুই কিলোমিটার পূর্ব দিকে নাগিরহাট বাজার, আর তিন চার কিলো নদীর ওপারে রয়েড়া বাজার। আগে লোক বসতি কম ছিল, এই জন্য এখানে বাজার ছিল না। তো আমরা শৈলকুপা যাবার পরপরই এই বাজারটা হয়েছে। তো গ্রামের লোকজন তাদের প্রয়োজনীয় জিনিসপত্র এই বাজারে নিয়ে আসে এবং বেচাকেনা করে এবং তাদের প্রয়োজন এখান থেকে মেটায়। এটা আমাদের গহর ভাইয়ের বাড়ি, আমার প্রিয় পাত্র ছিলেন। কিছুদিন আগে করোনায় তিনি মারা গিয়েছিলেন। তো গহর ভাই খুবই মানবিক একজন লোক ছিল, আমার বন্ধুবর, কিন্তু হঠাৎ করেই সে মারা যায়। তবে মারা যাবার পরেও আমি সংবাদটি পাইনি। আমি তার কবর হয়ে যাবার পরে আমি সংবাদটি পেয়েছিলাম, তাও কারো মুখ থেকে পাইনি।
এই ডানি গেলাম। হ্যাঁ,
আমি ফেসবুকে দেখেছিলাম যে সে মারা গেছে এবং তার কবর হয়েছে।
কে ওখানে গাড়ি যাবে না রে?
এই জন্য আমার খুবই কষ্ট লাগে যে শেষকালে তার মুখটা পর্যন্ত দেখতে পারলাম না।
যাবে না, জানি জানি।
তো বন্ধুরা, এবার আমরা আমাদের বিষ্ণুদিয়া গ্রামে ঢুকতে যাচ্ছি। এই যে ডান দিকে যে রাস্তাটা চলে গেছে, এটা আমাদের বিষ্ণুদিয়া গ্রামে প্রবেশ করছি। এখান থেকে অল্প কিছু দূরেই আমাদের বসত বাড়ি ছিল, আর আমরা যেখানে যাচ্ছি তার পাশেই সেই বিখ্যাত বিষ্ণুদিয়া বটতলা রক্ষাকালী মন্দির।
এখনো কাদা আছে।
তো এখানে রাস্তাটা এখনও কাঁচা রয়েছে, এই জন্যে আমাদের অটোটা যেতে বেশ কষ্ট ভোগ করতে হচ্ছে।
হ্যাঁ,
জায়গায় জায়গায় কর্দমাক্ত পথ।
ও
আমাদের ড্রাইভার সঞ্জয় দা বেশ দক্ষতার সাথে এই রাস্তাটা অতিক্রম করছেন।
তোদের বাড়ি ওই রাস্তা দিয়ে এই পাশটা দিয়ে যাবে না,
দেখুন বন্ধুরা, সামনে বেশ জায়গায় জায়গায় কাদা রয়েছে। এটা এই জায়গাগুলো পার হতে বেশ কষ্ট করতে হচ্ছে।
এই যে এইটুকু পার হলে চলে যাবে, আর কাদা নেই,
তারপর রাস্তাগুলো অনেক সরু হয়েছে, আগে বেশ চওড়া ছিল। এই যে এখানে কাদা, তো যাই হোক আমরা কাদাটা পেরিয়ে গেলাম।
আর সম্ভবত কাদা নেই। এই পাশ দিয়ে যাবে না,
তো এখান থেকে আমরা বাম দিকের যে রাস্তা রয়েছে সেই রাস্তা দিয়েও আমরা বিষ্ণুদিয়া বটতলা রক্ষাকালী মন্দিরে যেতে পারি, কিন্তু আমাদের অটো সেদিক দিয়ে ঢুকবে কিনা এই জন্য আমরা সোজা যে রাস্তাটি রয়েছে সেটাই চলে গেলাম, বাম দিকে আর ঢুকলাম না।
ডাইরেক্টটা দিয়ে যাবে। ওই ওই রাস্তা, ওই যে বটগাছ,
এখন যেখানে রয়েছি তার ডান দিকে আমাদের বাড়ি ছিল, বসত বাড়ি।
এই জায়গা আমার বাড়ি ছিল কাকা, ওই কলা গাছ কল্যাণ দা, ওই ভিতরে আমাদের বাড়ি, আর বিষ্ণুকে বাড়ি এই যে এই জায়গা, এই নারকেল গাছ।
আমি ইতিপূর্বে আপনাদেরকে আমাদের বসত বাড়ির ভিডিও দেখিয়েছি। এই যে ডান দিকে যে রাস্তাটি নেমে গেল, এই রাস্তা দিয়ে আমাদের বাড়িতে যেতে হয়। এখন আমরা দক্ষিণ দিকে রাস্তা ধরলাম, কারণ আমরা বিষ্ণুদিয়া বটতলা রক্ষাকালী মন্দিরে যাব। সামনেই সেই বটগাছ দেখা যাচ্ছে।
এই যে সুভাষদের বাড়ি এখানে।
বাম পাশে সুভাষ, আমার বন্ধুবর এবং ভাই সুভাষ দেবনাথের বাড়ি ছিল, এবং তারও কিছুটা সামনে গিয়ে আমার বন্ধু বিষ্ণুপদ বিশ্বাসের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই ভাগাড় ছিল এর তিন ডবল চওড়া, সেই ভাগাড় কাটিয়ে কেটে কত ছয় ডবল।
এখন ফাঁকা মাঠ পড়ে আছে। ডান পাশে আরও অনেক
আমরা এখানে ফুটবল খেলেছি এই ভাগাড়ে।
রাস্তা সহ অনেক বাড়ি ছিল, কিন্তু সেই সমস্ত বাড়িগুলো এখন নাই, কারণ এখানকার যে দেবনাথ সম্প্রদায় ছিল আমাদের গ্রামে তিনশো ঘর দেবনাথ ছিল, তারা এখন বিভিন্ন জায়গায়, বিশেষ করে বেশিরভাগ ভারতে চলে গিয়েছে, আবার কিছু কিছু লোক বাংলাদেশেও আছে।
সেই ভাগাড় কাটিয়ে কত চিকন, আবার তারপর কলা গাছ লাগাইছে। এই যে এইটুকু আস্তে আস্তে দখলে চলে যাবেন। হ্যাঁ,
তো আমরা প্রায়ই আমাদের বটগাছ তলা চলে এসেছি।
তবে যদি ভবিষ্যতে পাকা টাকা হয় তখন আবার ঠিকই কাজ দেবেন, কারণ ওই রাস্তা মাধবপুর থেকে সোজা
দেখুন বন্ধুরা, এই রাস্তাটা উনত্রিশ ফিট চওড়া ছিল এবং এখানে আমরা ফুটবল খেলেছি। সেই রাস্তার অবস্থাটা কি! যাই হোক বন্ধুরা, আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। তো মনসা পূজা অলরেডি শুরু হয়েছে, ভক্তবৃন্দ বসে আছে এবং পূজা চলছে।
চলে আসছি।
দেখুন বন্ধুরা, আমরা প্রায় চলে এসেছি। তো আগামী পর্বে আপনাদের মনসা পূজা সহ আমাদের মন্দিরের সর্বশেষ আপডেট তুলে ধরবো। সবাই ভালো থাকবেন।